আজকে কি রান্না বলো তো? ঘুম ঘুম ঘুম।
কাণ্ড করে গেছে গুড্ডু নাই, গুড্ডু সাইকেলটা কোথায়?
এই গরমেও ঘামছে না গাইস, কি করে ঘামছে না আমি বুঝতে পারছি না।
Guys chicken momo guys কত বড় বড়। Thank you. Hi guys, welcome back to our another vlog. তোমার vloggy Rahul, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। আর আজকে আমি একটু লেটে হচ্ছে ভ্লগটা স্টার্ট করেছি, কারণ একটু দুপুর হয়ে গেছে, 12টা পার হয়ে গেছে, মনে হয় 1টা বাজে, 1টা 1:30। কারণ আজকে সকাল থেকে আমি কাজ টাজ করে আগে স্নান টান করে রেডি, একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য ভিডিওটা শুরু করা হয়নি। তো আজকে দুপুরবেলা স্টার্ট করলাম, সরি এখন আমাদের খাওয়া হয়নি। চলো আমরা খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে?
গাইস বাইরে প্রচন্ড গরম পড়ে আছে, প্রচন্ড। আর মা ডাকলো আমাদের খাওয়ার জন্য, বুঝলে? আজকে কি রান্না বলো তো?
কাঁঠাল মনে হয়, আরো বড়া টড়া অনেক কিছু হয়েছে গাইস।
হ্যাঁ কাঁঠাল রান্না গাইস।
চলো, এই যে গাইস কাঁঠাল তরকারি, ওয়াও টেস্টি টেস্টি কাঁঠাল। কারা কারা আমার মতো কাঁঠাল পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে?
এ দেখো গাইস, এখন কটা বাজে বলো তো? 7টা বাজে। মানে ঘুম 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 ঘুম, ভূতের মতো আবহাওয়ায় ঢুকে আছে গাইস। লাল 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 লাল, ও গোলাপি গোলাপি, পিঙ্ক পিঙ্ক।
আরে লাইটটা তো দাও,
এই তো লাইট দেখা যাচ্ছে তো, কি সুন্দর দেখা যাচ্ছে মুখটা, লাল লাল।
লাল লাল বলে।
তো যাই হোক গাইস, আমরা একটু এখন বাইরে যাবো, বুঝলে? বাইরে যাবো মানে এখন
আজকে একটা কাণ্ড করে গেছে, গুড্ডু নাই। গুড্ডু ওর স্কুল থেকে ওকে খেলতে নিয়ে গেছে বালুরঘাটে। ও ওই দিক থেকে ওর ওখানে একটা বাড়ি আছে, মানে ওর মামার বাড়িতে ঢুকে গেছে, ওর বাবার বাড়িতে।
ওর বাবার বাড়িতে। হ্যাঁ, ওর নিজের বাড়িতে।
ওটা ওর নিজেরই বাড়ি।
হ্যাঁ, আর এখানে সাইকেলটাও রেখে যায় এক জায়গায়।
ওটা ওর নিজেরই।
এখন সাইকেলটাও রেখে গেছে না কাউকে দিয়ে গেল না কি করলো।
এ দেখো গাইস, ও তো হাঁপসে গেছে সাইকেল চালিয়ে আনতে। গুড্ডু সাইকেলটা আনতে গেছিল, বেচারা ঘামে টামে শেষ। মুখটা দেখাও, মুখটা তো দেখাই যাচ্ছে না, দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না এই লাইট গুলোর জন্য মনে হয় না কি কে জানে।
কালো মানুষ আমি, কালো মানুষ যে,
আর গাইস আমি এদিকে রেডি হয়ে বসে আছি সুন্দর করে,
কালো মানুষ তো। আর আমি যাবো কিনা সেটাও ঠিক নাই।
আর ও যাবে কিনা সেটারও ঠিক নাই। আর কি বলবো, মানে তাও তো আমি ভাগ্য ভালো বলেছিলাম যে গুড্ডু সাইকেলটা কোথায়, তাই জন্য ওদের মাথায় ঢুকেছে, তাছাড়া ওদের মাথায় ছিল না, তাই না? আমি বলেছিলাম যে গুড্ডু সাইকেলটা কোথায়।
তুমি যে গুড গার্ল
হ্যাঁ, বেচারা হাঁপসে গেছে, কিছু করার না, এখনো জানি না যাবো কি না।
হয়ে গেছে। এখন বাজছে প্রায় 7:30 পেরিয়েই গেছে, এত লেট হয়ে গেছে। মানে আমার শরীরটা এত খারাপ হয়ে গেছিল, এত খারাপ হয়ে গেছিলো, মানে আসবার পরে মানে এত ঘেমে গেছিলাম ওই জন্য। তো যেহেতু রেডি হয়েছিল তাই আমি ভাবলাম চলো তাহলে যখন রেডি হয়ে গেছে তাহলে একটু বাইরে থেকে ঘুরে আসি, কারণ কি ঘরে তো প্রচন্ড গরম। তো যাই হোক, এখন একটু বাইরে যাবো, বাথরুমে গেছে, এই চলে আসলাম। তো চলো রাস্তায় যাই, তারপর দেখা হচ্ছে। এই গরমেও ঘামছে না গাইস, কি করে ঘামছে না আমি বুঝতে পারছি না। এই গরমে ঘামছে না,
এসিতে আছি না
না না বাইরে গেলেও ঘামছে না। আমি তো ঘামতে ঘামতে শেষ হয়ে গেলাম। মানে আমার নিচে যদি একটা বালতি রাখা হতো পুরো বালতিতে 1 ঘন্টায় ভরে যাবে, 1 ঘন্টাও লাগবে না।
গাইস আমরা ভাবছি মোমো খেতে যাব, মোমো খাবো গাইস, চলো। পাগলি যাচ্ছে মোমো, ওই একই দোকানে আবার তাই আসা হয় এখানে। মোমোটা ভালো লাগে, chicken momo, তাই জন্য। Guys chicken momo, chicken momo এই তো খাওয়া শুরু করে দিয়েছে গাইস।
চলো গাইস খাওয়া যাক, তাই না শোনা? Tasty tasty. চলো গাইস খাওয়ার পরে দেখা হচ্ছে, লোভ সামলাচ্ছে না গাইস, ঘামে গেছে গাইস, বেচারা খায়ে ঘামে গেছে গাইস।
বাপরে বাপ, পাগল মেয়ে নাকি?
আমাদের মোমো খাওয়া কমপ্লিট, এখন আমরা যাবো বালুরঘাটে। চলো বালুরঘাটে যাওয়া যাক। এই যে গাইস আমরা বালুরঘাট পৌঁছে গেছি। ম্যাক্স, আমার এখানে এই জিনিসটা খুব ভালো লাগে যে বালুরঘাটের একটা গেট আছে, এই দেখো কি সুন্দর লেখাও আছে, খুব ভালো লাগে আমার এই জিনিসটা যে বালুরঘাটের ঢোকার একটা গেট আছে। ওয়াও গাইস আমরা চিকেন পাকোড়া খেতে যাব, চলো আমরা দোকানে পৌঁছে গেছি। গাইস আমরা দোকানে চলে এসেছি।
আছে গাইস, চিকেন পাকোড়া আছে।
এই যে গাইস চিকেন পাকোড়া আনছে। ওয়াও কত বড় বড় তো, দেখো গাইস কত বড় বড়, খেয়ে তো দেখতেই হবে।
হুম। এখন মধ্যে চিকেনই পাইনি, বাইরের ইয়েটাই খাচ্ছে এখন, তাই না? ভালো
ভালো,
ঠিক আছে গাইস, খেয়ে নেই, না হয় ও খেতেই থাকবে, আমি দেখাই থাকবো। এই যে দেখো গাইস, হাঁটা কত বড় করেছে। ইস রে, টেস্টি টেস্টি। ইস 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 ইস। এই যে গাইস, দুটো ভালোবাসা।
Thank you.
হয়তো বিড়ালটা তোমার পাশে একদম দাঁড়িয়েছে, thank you বললা তো। এই যে গাইস, না এক কামড় খাও, এক কামড় খাও, ইয়ে টেস্টি।
যেগুলো গাইস আমি অল্প খেলাম, ঠিক আছে? দেখো ওকে হয়ে যায়, ও পুরোটা খেয়ে নেবে।
আরে আমি ভালো ছেলে যে। ইস।
ও তোমাকে দিব তো, অল্প খাও প্লিজ, অল্প
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখেছো গাইস, ভয় দিচ্ছে না।
দিব না, আমি কিন্তু তোমার সব খাই বলে দিলাম।
ঠিক আছে, আমি আমারটাই খাই, তুমি তোমারটা খাও, দিতে হবে না, তাই না গাইস?
না না
মুখ থেকে জল বেরিয়ে গেল।
অল্প।
কি বাজি। কত খেয়েছি
কেন না এতগুলো খাই?
তুমি, ঠান্ডা বলে ইয়ে হলো, তাছাড়া আমি অল্প নিতাম।
এবার আমি তোমারটা, আমার কতগুলো খাই দিল গাইস, দেখো।
এই সন্ধ্যা হয়ে গেছে, এখন বেরাবো, চলো।
চলো গাইস বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস ট্যাঙ্ক মোড়, ইয়ে আমরা ট্যাঙ্ক মোড়। কে কে ট্যাঙ্ক মোড়ে এসেছো, কার কার এই ট্যাঙ্ক মোড়ে বাড়ি অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ চলো আমরা বাড়ি যাই।
এই দাও গাইস,
গাইস দেখেছো আজকে মনে হয় ঠিক ফেটে সব।
দেখছো গাইস আজকেও মনে হয় মানে কি বলবো আর বৃষ্টি বৃষ্টি আসবে, আজকেও ওই আগের দিনের মতো হবে।
তাড়াতাড়ি বাড়ি চলো গাইস।
যারা যারা আগের দিনের ব্লগটা দেখে আসেনি অবশ্যই গিয়ে দেখে আসবে আগের দিনের ব্লগটা। আর আগের দিনের মতনই মানে আমাদের অবস্থাটা হবে, হয় আমাদের জীবন শেষ।
হ্যাঁ চলো তাড়াতাড়ি।
চলো গাইস বাড়ি যাওয়া যাক গাইস।
এই দেখো গাইস চুল ঠিক করতে ব্যস্ত।
ভয় পেয়ে গেছিলাম প্রচন্ড, কি হারে ইয়ে হচ্ছে,
হ্যাঁ এখনো চলছে, যাই হোক চলো ভিতরে চলো, বাইরে থাকা ভালো না।
প্রচন্ড ভয় লাগছে।
হয়ে গেছে এখন বাজছে 10:30। এখন আমি স্নান করলাম, প্রচন্ড গরম লাগছিল, মানে এসে টেসে জানলাম পুরো শরীরটা ঘেমে টেমে শেষ। প্রথমে একটু ভালোই ছিল, শরীরটা ঘামে না, খুব ভালো। আমার যেন মানে আমার কেন এরকম হয় না বুঝতে পারি না, তো খালি ঘামতে থাকি ঘামতে থাকি। তো যাই হোক আজকে ভিডিও এতটাই থাক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণ বাই, গুড নাইট।
খতম।